আমি যদি এটা নিয়ে কথা বলি তার মানে আমি অ্যাফেক্টেড হয়েছি।
হুম হুম।
আমি এটা নিয়ে কথাই বলতে চাই না, কারণ এটা আমার কিচ্ছু যায় আসে না।
কিছুদিন আগে আমাদের গুণী অভিনেত্রী বিপাশা হায়াত এবং আপনার ছবিকে পাশাপাশি রেখে একটা তুলনা করবার চেষ্টা করা হলো যে সমসাময়িকদের মধ্যে কে বেশি সুন্দর, কে বেশি তারুণ্য ধরে রেখেছে, কিংবা তারও কিছুদিন আগে দিঘির সাথে আপনার একটা ছবি, অনেক বছর আগের ছবি এবং বর্তমানের ছবি পাশাপাশি রেখে তুলনা করা হলো।
হুম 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 হুম।
এই বিষয়গুলোকে আপনি কি বলবেন? হয়তো কেউ কাউকে এগিয়ে রাখছে, কেউ পিছিয়ে রাখছে, সেটি নিয়ে তুলনা হচ্ছে, কিংবা অনেক সময় আমি দেখি
আমি দেখেছি, চোখে পড়েছে। ইনফ্যাক্ট বিপাশা আপার সাথে আমার কথা হয়েছে এই বিষয় নিয়ে। বিপাশা আপার সাথে আমার টেক্সট হয়েছে, বিপাশা আপা আমাকে টেক্সট করেছিলেন যে I am so sorry, মানে এগুলো কি হচ্ছে কি বলছে। আমরা আপা আমি এগুলো একদম কেয়ার করি না, মানে উনি আমার জন্য খুব সরি, কারণ ওখানে আমাকে হেয় করা হচ্ছিল বারবার যে প্রথমত উনি আমার উনি আমার সাথে কাজের ক্ষেত্রেও অনেক এগিয়ে এবং অবশ্যই উনি আমার চেয়ে বয়োজ্যেষ্ঠ, অনেক বয়োজ্যেষ্ঠ, মানে অনেক নয় অবশ্যই বয়োজ্যেষ্ঠ উনি, ডিফারেন্ট জেনারেশন আমরা একেবারে।
অবশ্যই।
হ্যাঁ, এবং কাজের জায়গাতে তো অবশ্যই উনি অনেক বড়। এখন আমি কি বলবো আসলে, আমি এটা কিছু নিয়ে বলার নেই। আমি আসলে আমি কোন আমি অ্যাফেক্টেড হই না।
তবে আপনার একটি কথা আমার সবসময় ভালো লাগে যে আপনি বলেন যে যারা নেগেটিভ কমেন্ট লেখে ওরা কিন্তু কমেন্ট লিখে চলে গেল, কিন্তু তিনি যখন চলে যাবেন, মারা যাবেন, এই কমেন্টগুলো কিন্তু থেকে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো থেকে যাবে না, এটা খুব খুব খারাপ থেকে যায় তো। একটা জিনিস লিখিত, একটা মানুষ একটা সোশ্যাল মিডিয়া একটা প্ল্যাটফর্মে এটা একটা দলিল হয়ে থেকে যায়, তো এটা তো
সে পাপটা সে রেখে যাচ্ছে, সেটি বোধহয় আমাদের কারোরই করা উচিত না।
পাপটা রেখে গেল। এবং আমি জানি না এই যে তুলনামূলক এটা সেটা, এটা বোধহয় মেয়েদেরকে নিয়ে একটু বেশি হয়, আমি দেখেছি। এবং আমি যদি এটা নিয়ে কথা বলি তার মানে আমি অ্যাফেক্টেড হয়েছি।
হুম হুম।
আমি এটা নিয়ে কথাই বলতে চাই না, কারণ এটা আমার কিচ্ছু যায় আসে না।